আর কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আপনার বাড়ির ডান পাশে এখানে দেখেন তো আপনি কি করতেছিলেন যেই সময় এই খবিসরা, আমরা যাদেরকে বন্দি করেছি, এই খবিসরা আপনার উপর নজর দিয়েছিল, আপনি তখন কি করতেছিলেন? আমি এই মুহূর্তে কোরআনের শক্তিতে স্পষ্ট করতেছি, আল্লাহ সাহায্য করুন। হে আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ আপনার সাহায্য করুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো বোন, আপনি কি করতেছিলেন ওইখানে যখন এই খবিসরা আপনার এখান থেকে করছে? কি করতেছিলেন এখানে আপনি?
জি।
জি,
জি।
কি করতেছিলেন এই জায়গার মধ্যে দেখেন তো?
কোন জায়গায়?
আল্লাহ সাহায্য করুন, প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন, আমিন। কখন গিয়েছিলেন এই জায়গায়?
দুপুরে।
বিকেলে?
দুপুরে।
দুপুরবেলা। আচ্ছা, দুপুরবেলা কি করতে গিয়েছিলেন এই জায়গার মধ্যে? আমি কোরআনের শক্তিতে প্রতিটা বিষয় স্পষ্ট করে দিচ্ছি। দুপুরবেলা কি করতে গিয়েছিলেন?
মনে পড়ে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআনের শক্তিতে স্পষ্ট করে দিচ্ছি, হে আল্লাহ সাহায্য করুন। দেখেন তো, আমি এই মুহূর্তে স্পষ্ট করে দিয়েছি, হে আল্লাহ সাহায্য করুন। কি করতে গেছিলেন আপনার দুপুরে ওইখানে বাগানে?
বিড়াল খুঁজতে।
বিড়াল খুঁজতে গিয়েছিলেন, মানে আপনি বিড়াল পুষতেন, এই বিড়ালটা খুঁজতে গিয়েছিলেন।
জি।
আচ্ছা, এটা কি বিবাহর আগে না পরে?
বিবাহের পরে।
বিবাহর পরে আপনি এই জায়গাতে বিড়াল খুঁজতে গিয়েছিলেন, তখন এই খবিসরা আপনার পিছ লাগছে। এই খবিসরা কোথায় ছিল? গাছের উপরে বসেছিল নাকি নিচে ছিল? দেখেন তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, কোরআনের শক্তিতে সাহায্য করুন। আল্লাহ প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হুম।
এই খবিসরা কোন জায়গায় ছিল? ওরা গাছের নিচে বসেছিল না গাছের উপরে? ওরা কোথায় ছিল? হ্যাঁ,
জি।
কোন জায়গায় ছিল ওরা? আপনার উপর যারা নজর করছে, আপনাকে ডিস্টার্ব দিত। হে আল্লাহ সাহায্য করুন, প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন, আমিন। কিসের আকৃতিতে কোন জায়গায় ছিল?
আমি আমি অসুস্থ অনুভব করছি, কিন্তু আমি জিন বা কোনো আকৃতি কখনোই দেখিনি।
আচ্ছা, হ্যাঁ, কোন জায়গায় ছিল? কোন জায়গা থেকে?
এটাকে যে বলতে পারছি।
আসলে রুগীটা শারীরিকভাবে মনে করছে যেন ভালো করে কথা বলতে পারতেছেন, এটা হলো সব থেকে বড় সমস্যা। ভিডিও কলে চিকিৎসা করতে গেলে নানান সমস্যা, আমাদের অনেক কষ্ট হয়। একটা রুগী দেখলে আমাদের 10 থেকে 15 মিনিট সময় লাগে, কিন্তু ভিডিও কলে রুগী দেখতে গেলে কষ্ট বেশি হয়। এজন্য আমার ছাত্ররা যারা আছেন আপনাদের বলবো সরাসরি রুগী দেখার ব্যবস্থা তৈরি করবেন। ভিডিও কলে রুগী দেখার দরকার নেই। ভিডিও কলে রুগী দেখা অনেক কষ্ট। ভিডিও কলে রুগী দেখতে গেলে একটা কথা বারবার বলতে হয় রুগীদেরকে, এই যে ওনাকে একটা কথা 10 বার জিগাইলে তারপর উত্তর দিচ্ছে, এটা খুবই কষ্টদায়ক। অথচ দেখেন আমার এখানে কিন্তু অনেক দূর, সেই কুষ্টিয়া থেকে রুগী এসে বসে আছে। আপনারা কুষ্টিয়া থেকে আসছেন না? ঝিনাইদহ, কুষ্টিয়া। হ্যাঁ, এর আগে ওনার আম্মাকে নিয়ে আসছিলেন আপনি, তাই না? আল্লাহ তাআলা ওনার আম্মাকে সুস্থতা দান করছেন। এখন উনি আবার অন্য নতুন রুগী নিয়ে আসছেন। আপনারা নতুন রুগী না? তো ওনারা কুষ্টিয়া খোকসা থানা থেকে আসছেন। তো ওনার আম্মা অসুস্থ ছিল প্রায় কত বছর যেন আমাদের বলছিল, 34 বছর ধরে ওনার মা অসুস্থ ছিল। তো আল্লাহ তাআলা ওনার মাকে আমাদের মাধ্যমে সুস্থতা দান করছেন। ওনার মার চিকিৎসা করার পরে নতুন রুগী, আরও রুগী ওনাদের মাধ্যমে আমাদের নাম্বার যোগাযোগ করছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলা শুকরিয়া। তো এখন যে রুগীটা দেখতেছি, ভাই আপনার বাসা কোন জেলা জানো?
কোন জেলা ভাই?
খুলনা।
খুলনা। খুলনা জেলার এখন রোগী দেখতেছি। তো সকলে দোয়া করবেন, আমরা এই দুষ্ট খবিস জিনদেরকে বন্দি করে ফেলেছি, যারা এই রোগীর ক্ষতি করতেছিল এবং কোন জায়গা থেকে কিভাবে তারা ক্ষতি করছে আমরা এই জায়গাগুলো এখন দেখাচ্ছি আর কি। আসলে এটা কোরআনী চিকিৎসা। এই মেয়েটার হলো আশিক জিন্নাতের সমস্যা। মূলত এরা ক্ষতি করে, কিন্তু এরা এমন কিছু ব্যবহার করে যাতে রোগীর ফ্যামিলি যাতে মনে করে যে মানুষ ক্ষতি করছে, আসলে মানুষের ক্ষতি নেই। এর উপর মূলত আশিক জিনের সমস্যা। এই খবিসরা এই যে বাগানে যে গেছিল, এখান থেকে তারা নজর করছিল। দুপুরবেলা বিড়াল খুঁজতে যে বাগানে গেছে তখন নজর করছে, হয়তো তখন শরীর ভালো থাক বা খারাপ থাক, যাই কিছু থাক না ছিল, অথবা সে হয়তো এমন অবস্থায় গেছিল যে পর্দা প্রসিদ্ধ অবস্থা ওইরকমভাবে যেতে পারেনি। আসলে মা বোনদের শরীর থেকে এক ধরনের ইসমাইল, এক ধরনের সুঘ্রাণ বের হয়। এজন্য মা বোনরা যখনই বাড়ির বাহিরে যাবে তাদের মাথায় কাপড় বা পর্দা প্রসিদ্ধ অবস্থায়, স্পষ্ট হাদিসে আছে যে দুপুরবেলার সন্ধ্যাকালীন সময় মহিলারা বাড়ির বাহিরে যাবে না। হাদিসে আছে না ভাই এটা? এই খুলনার ভাই, আপনি তো আলেম মানুষ, আছে না হাদিসে এটা?
জি জি।
জি। তো এই জন্য আপনাদের পরিবারের মা বোন যারা, শিশু বাচ্চা যারা আছে, দুপুরবেলা এবং সন্ধ্যাকালীন সময় বাড়ির বাইরে যেতে দিবেন না এই দুইটার সময়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই বোনকে যেই খবিস জিনরা ডিস্টার্ব দিয়েছিলাম আমরা তাদেরকে বন্দি করে ফেলেছি। আপনারা সকলে বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রিয় বোনটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আল্লাহুম্মা আমিন। দুনিয়াতে যতদিন বেঁচে থাকে সুস্থ অবস্থায় যেন বেঁচে থাকে, আল্লাহুম্মা আমিন। আর এখানে যারা চিকিৎসার জন্য আসছে, আমরা এরপরে এই রোগীগুলো দেখব, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনারা যেই উদ্দেশ্যে আসছে আল্লাহ যেন তাদের মনের নেক আশা পূরণ করেন। কারণ এই বোনের সমস্যা আরো তীক্ষ্ণ, আরো অনেক বেশি। বোন এখানে বসেন তো, এখানে বসেন, এখানে আপনার কি কি সমস্যা একটু বলেন তো আমাদেরকে, কি কি সমস্যা
সমস্যা হচ্ছে আমার একটা আমাদের ঘর আছে, বিল্ডিং ঘর।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
ওই ঘরের মধ্যে আমি থাকতে পারি না, শুধু দম আটকায় আসে, যেদিকে তাকায় সেদিকে অশান্তি লাগে। আর ওই ডাইনিং রুমের সাইডে যে ইয়ে মানে যেই ঘর দুইটা থাকে বিল্ডিং এ, তো এই পাশে দুইটা থাকে, ওই পাশে দুইটা থাকে। মনে হয় ওইটুকু যদি আমি ভাঙিয়ে ফেলতে পারতাম তাহলে মনে হয় আমার ভালো লাগতো।
মানে উনি ওনার যে নতুন একটা বিল্ডিং করছে প্রায় 7 মাস না কয় মাস বলছেন?
হ্যাঁ,
7 মাসের মতো আমাকে যেটা বলছেন,
না বিল্ডিং করা 2 বছর। 7 মাসে।
7 মাস উঠছেন। আচ্ছা, এই ঘরে ওঠার পর থেকে উনি ঘরে ঢুকে ওনার দম বন্ধ আসে, খুব কান্না চাপে এবং ঘরে গিয়ে কান্নাও করেন, তাই তো?
হ্যাঁ, শুধু সব সময় আর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়।
অস্থিরতা খুব, সব সময় খানাপিনা সবকিছু বন্ধ হয়ে যায়।
আর
তারপরে হ্যাঁ, এবং ওখান থেকে অনেক ভয়ও পায় এবং ওনার কাছে মনে হয় এই বিল্ডিংটা ভেঙে ফেললে ভালো হইতো।
আর মনে হয় যে
তা আমি ওনার দেখছি, আমি ওনার হাজিরত দেখে দেখলাম যে ওনার কিছু খবিস জিন এবং প্লাস মানুষের পক্ষে কিছু হিংসাত্মক নজর, কয়েকজন মহিলা মিলে ওনার ক্ষতি করতেছে আর কি। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ আজকে ওনার চিকিৎসা করে দেবো। এই রুগীটা শেষ হলেই ওনার চিকিৎসা ধরবো। তো আপনারা একটু বসে থাকেন একটু কিছু সময়। আসলে ওনার অনেক দূর থেকে আসছে। কয়টার সময় রওনা দিচ্ছেন সকালে?
আমরা সকাল 8:30 ছিল।
8:30টায় রওনা দিচ্ছে, এখন বাজে 12টা। তো যাই হোক, মোটামুটি প্রায় 3.5 ঘন্টা জার্নি করে ওনারা আমার কাছে আসছেন। তাহলে অনেক দূরের পথ, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আসলে অনেক কষ্ট করে আসছেন। তো যাই হোক, সকলে এই বোনদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন,
আপনি কথাটা ঠিকই বলছেন, মহিলার মতোই আমার চোখের সামনে শুধু ওইটা একদিনকে আমার আসছিল মহিলার মতো।
তাই না স্বপ্নে?
মানে স্বপ্নে বলতে আমি শুয়ে আছি, আমার পার কাছে মনে হলো কি বড় বড় চুল ছাড়া দিয়ে একজন দাঁড়ায় আছে। এটা আমি স্বপ্নে দেখেছি।
আচ্ছা, মহিলাকে দেখছেন।
স্বপ্নে দেখার পরে আমি।